প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজ ফয়সাল কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ ও বিদেশ প্রবাসী ভাইদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। বিশ্বের যত রাজমিস্ত্রি ভাইয়েরা আছে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজ আপনাদের সামনে একটি টিন সেট বাড়ি ভিডিও নিয়ে হাজির হয়েছি অল্প খরচের ভিতরে। তো এটা হলো দুইটি বেডরুম আর দুই সাইডে দুইটি পকেট রুম, সর্বমোট হলো চারটি রুম। ভিডিও নিয়ে হাজির হয়েছি। সামনের একটু ডিজাইন, অসাধারণ ডিজাইনগুলো দেখাই যাচ্ছে। সামনের যে ডিজাইনগুলো, দুইটি গোল পিলার দেওয়া হয়েছে, দুইটি গোল পিলারে দুইটি ক্যাপ বসানো হয়েছে খুব অসাধারণভাবে। সামনে মণিপুরি চাল ডিজাইন করা হয়েছে খুব অসাধারণভাবে। তো দেখুন এই যে ভিতরের এটা হলো বারান্দা, বারান্দাতে দেখাই যাচ্ছে খুব অসাধারণভাবে আমরা গাঁথুনিগুলো করা হয়েছে খুব সুন্দর করে, কাজ রানিং অবস্থায় চলছে। তো এখন বর্তমানে ইলেকট্রিকের কাজ করা হচ্ছে। তো ইলেকট্রিকের কাজের পরে আমরা প্লাস্টারের কাজ শুরু হয়ে যাবে। তো এবার আসুন, এই যে দেখা যাচ্ছে এটা হলো পকেট রুম। বারান্দাতে পকেট রুমগুলা করা হয়েছে খুব সুন্দর করে, খুব অসাধারণভাবে আমরা গাঁথুনিগুলো করে নিয়েছি, খুব অসাধারণ গাঁথুনি। তো দেখেন এই যে অল্প খরচের ভিতরে কিভাবে আমরা চারটি রুম করা হয়। তো এই যে দেখা যাচ্ছে এটা হলো বাথরুম, এটা বাথরুম ব্যবহার করা হবে। খুব অসাধারণ একটি কাজ করা হয়েছে খুব সুন্দরভাবে। তো এটা হলো পাঁচ ইঞ্চি দেওয়াল দিয়ে কাজটা করা হয়েছে। সর্বমোট চারটি রুমে কত হাজার ইট লাগতে পারে। আর এই যে এটা হলো রুম, এটা পকেট রুম, এটা বারান্দাতে পকেট রুমটা করা হয়েছে খুব সুন্দর করে। রুমগুলা সাইজগুলো খুব সুন্দর। তো দেখেন এই যে গাঁথনিগুলো খুব অসাধারণ গাঁথনিগুলো করা হয়েছে। তো সর্বমোট কত টাকা খরচ হতে পারে এইরকম একটি বাড়ি বানালে। আর এই যে দেখা যাচ্ছে এই যে আরেকটি বাথরুম হবে এই জায়গাটার বাথরুম। তো বাথরুমটি হলো আট ফিট বাই সাড়ে চার ফিট বাথরুমগুলো। তো এই যে দেখা যাচ্ছে পেন লাইট রাখা হয়েছে, খুব এটা রুমের অ্যাটাচড। তো এই যে দেখেন এই যে রুমটা, রুমটা হলো মেইন বেডরুম করা হয়েছে। তো এরকম একটি চারটি বেডরুম দিয়ে বাড়ি বানালে কত টাকা খরচ হবে আমি জাস্ট আমি আপনাদেরকে আইডিয়া দেব। স্কিপ করে ভিডিওটা দেখবেন না, স্কিপ করে ভিডিওটা দেখলে পরে কিছু বুঝতে পারবেন না। আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আমি বাংলাদেশের ভিতরে বিভিন্ন জায়গা থেকে কাজ করি। তো আমাদের কাজের ডিমান্ডটা আমরা কমেন্টের বক্সে আপনারা বলে দেব। তো দেখেন এই যে আমরা আরেকটি ঘর, পুরাতন একটি ঘরের সাথে অ্যাটাচ করে আমরা ঘরের কাজ শুরু করা হয়েছে। তো কলমের সাইজগুলো হলো আট ইঞ্চি বাই আট ইঞ্চি করে কলমের সাইজগুলো করা হয়েছে। তো ভবিষ্যতে এটা ছাদ দেওয়ার চিন্তা ভাবনা আছে মাজনের, তো এই জন্য আমরা ছাদের মিলিয়েই করা হয়েছে। তো দেখেন এই যে সামনে একটি ডফ ঢালাই করা হয়েছে, খুব অসাধারণ করে আমরা ডফের গাঁথুনিগুলো করা হয়েছে, খুব যাতে টিন দেখা না যায়। টিন দেখানো না যাওয়ার কারণে আমরা সামনের ডফের কাজগুলো করে নিয়েছি। খুব সামনের ডিজাইনটা খুব অসাধারণ করে করা হয়েছে। দেখেন তো এই যে দেখাই যাচ্ছে খুব অসাধারণ আমরা কাজগুলা গাঁথুনিগুলো করে নিয়েছি। তো দেখেন এই যে বিটের গাঁথুনিগুলো খুব সুন্দর করে করে নিয়েছি, ভীমগুলো খুব সুন্দর করে আমরা ঢালাই করে নিয়েছি, খুব অসাধারণ করে আমরা ঢালাই করে নিয়েছি। তো দেখেন এই যে এটা হলো ঘরের পাসন সাইড, খুব সুন্দর করে আমরা গাঁথুনিগুলো করা হয়েছে। কত স্কোয়ার ফিট কাম শুরু হয়েছে আমি সেই জিনিসটা বলে দেবো। তো দেখেন এই যে এটা হলো পাসন সাইড, পাসন সাইটের কাজটা আপনারা হল ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন এই যে প্লাস্টার ও সাত ফুটের উপর প্লাস্টারও শুরু হয়েছে। তো পুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।